ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়া বা'দ। সম্মানিত এক দিনী বোন প্রশ্ন করেছেন যে একটি হাদিসে রয়েছে এমন যে শেষ জামানায় কিছু লোকের আবির্ভাব ঘটবে যারা মদ পান করবে, তবে তার নাম পরিবর্তন করে, তার মানে হারাম জিনিসকে হালাল মনে করবে। তো এই ক্ষেত্রে মনে প্রশ্ন যে আমাদের দেশে যে সমস্ত সফট ড্রিঙ্ক, কোমল পানীয় রয়েছে সেগুলোর ক্ষেত্রে কি হুকুম? কারণ শোনা যায় কিছু কিছু এই জাতীয় পানীয়তে শুকরের চর্বি অথবা ইত্যাদি হারাম খাদ্য প্রণালী ব্যবহার করা হয়, এক্ষেত্রে করণীয় কি বা এগুলোর ক্ষেত্রে বিধান কি? আল জবাব বিল্লাহি তৌফিক, আল্লাহুল মুস্তাআন। জি, হাদিসটি সুনান গ্রন্থের একটি হাদিস, এবং ওই হাদিসে বলা হয়েছে যে গান বাদ্য শ্রবণ করাকেও হালাল মনে করবে, মানে যে সমস্ত হারাম জিনিসগুলো আছে সেগুলোকে অন্য নাম দিয়ে হালাল মনে করবে। যেমন দেখুন সুদ, সেটাকে মনে করা হয় ইন্টারেস্ট, অন্যদিকে গান বাদ্যকে এটাকে মনে করা হয় একটা আর্ট মনে করা হয়। অনুরূপভাবে বিভিন্ন বিয়ার যেগুলোর মধ্যে অ্যালকোহল মিশ্রিত, যেটা হারাম ইত্যাদি যেমন সমাজে রয়েছে, ঠিক অনুরূপভাবে বাজারে যে সমস্ত হালাল পানীয়, সফট ড্রিঙ্কস বা কোমল পানীয় পাওয়া যায়, সেগুলোর ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করা, আবার এমনটি যেন না হয় যে হালাল কি হারাম বলে ফেলা। এই ক্ষেত্রে আসলে মূল প্রণালী কি, ইনগ্রিডিয়েন্টসের মধ্যে যদি এমন কোনো বিষয় থেকে থাকে, এবং আজকাল আপনারা জানেন যে ফুডের একটা কোড নম্বর ব্যবহার করা হয়, মানে খাদ্য প্রণালীর একটা ফুড একটা কোড নম্বর ব্যবহার করা হয়, যেভাবে একটা বারকোড ব্যবহার করা হয়। তো এই বারকোডের মাধ্যমে মূলত আসলে ওই খাদ্যটি কি হালাল কি হারাম, কারণ ওখানে যে সমস্ত প্রণালীগুলো লেখা রয়েছে, যেমন E111 অথবা E111 ইত্যাদি, এভাবে করে তো সাধারণ মানুষের নাগালের বাইরে, ধরাছোঁয়ার বাইরে। আবার বিষয়টির মধ্যে অনেক প্রণালী রয়েছে, যেটি আপনি বলেছেন যে শুয়োরের মাংস, শুয়োরের চর্বি অথবা ইত্যাদি এমন কোনো হারাম পশুর চর্বি অথবা অন্য কোনো কিছু। তো এক্ষেত্রে এক্ষেত্রে সাবধানতা অবলম্বন করা উচিত। যারা এগুলো প্রস্তুত করে তারাই এগুলো ভক্ষণ করে না। তারপরও বর্তমান সময়ে যেমন পেপসি, সেভেন আপ, কোকাকোলা ইত্যাদি, এগুলো ওর যে সমস্ত খাদ্য প্রণালী, যে সমস্ত বারকোডগুলো রয়েছে, কারণ আসলে ইহুদি কোম্পানিগুলোর তো এদের বিশ্বাস করা যায় না, কারণ যে সমস্ত প্রণালীগুলো ব্যবহার করা হয়, তবে এটির দায় দায়িত্ব একটা দেশের সরকারের। একটা দেশের সরকার যেমন খাদ্য প্রণালীর মধ্যে কেউ বিষ, খাদ্যের নামে যাতে করে বিষ না দেয়, এটি যেমন দায় দায়িত্ব খাদ্য মন্ত্রণালয়ের। অতএব এটি যেন এমন না হয় যে হালালের মোড়কে হারাম, মানে বর্তমান সময়ে বাজারে যেগুলো আছে সেগুলো হালাল ড্রিঙ্কস বা অ্যালকোহল ফ্রি। কারণ অ্যালকোহল যদি কোনো পার্সেন্টেজ থাকে তাহলে সেটি হারাম হবে, বাট যদি অ্যালকোহল ফ্রি হয়ে থাকে তাহলে হালাল ধরা যেতে পারে প্রথম পর্যায়ে। দ্বিতীয় পর্যায়ে হলো যেটি আপনি বলেছেন যে এমন যদি কোনো বারকোড বা ফুড কোড ব্যবহার করা হয় যার মূল বিষয় হলো হারাম, আর এই বিষয়টি সাধারণত মানুষের ধরাছোঁয়ার বাইরে থাকে। এই বিষয়টি মূলত আসলে মন্ত্রণালয় বা দেশের দায় দায়িত্ব। তারপরে বলা যেতে পারে যে এ জাতীয় সফট ড্রিঙ্কসগুলো হালাল হিসেবেই ইসলামী স্কলার্সগণ বলেছেন। তারপরও কোনো কোনো বিষয়টি দেখাও যেতে পারে, আর যেমন E111 অথবা E12 ইত্যাদি বিভিন্ন নামে গুগলে সার্চ করলে দেখা যায় যে সেই বিষয়টি কি, সে বিষয়টির ডিটেলস আসে, একটা ডেসক্রিপশন আসে। এমনই কিছু বিষয়ের কিছুদিন পূর্বে সম্ভবত একটা বারকোড, যেই বারকোডটি গুগলে সার্চ দিলে দেখা যাবে যে সেটি আসলে শুয়োর। তা ওই জাতীয় প্রণালীর মধ্যে যদি ওই জাতীয় বারকোড থেকে থাকে তাহলে অবশ্যই সেটি হারাম হবে, চাই সেটা রিফাইন করা হোক অথবা যেটাই হোক না কেন। যেহেতু হারাম, অল্প হারাম, বেশিও হারাম। হারাম হারাম বিভিন্নভাবে হতে পারে। একটা হলো যে আল্লাহ তাআলা যেটা হারাম করেছেন তার যে কোনো অংশই হারাম হোক। আর একটা হলো যে জাতীয় খাবারে বা যে জাতীয় ড্রিঙ্কসে এক ধরনের মাতলামি আসতে পারে, কুল্লু মুসকারিন হারামুন, প্রত্যেক ওই জিনিস যা মাতলামি সৃষ্টি করে। যেমন নাকি বিয়ারের মধ্যে অ্যালকোহল হারাম এই কারণেই হারাম, অ্যালকোহল হারাম এই কারণেই হারাম, যেহেতু অ্যালকোহল ড্রিঙ্কস পান করার দ্বারা, ড্রিঙ্ক করার দ্বারা সে তার দিল দিমাগে এফেক্টেড হয়। আচ্ছা, যে সমস্ত জিনিস এফেক্টেড হয় না, যেমন শুয়োরের চর্বি অথবা এই জাতীয় হারাম পশুর কোনো চর্বি যদি দেওয়া হয়, এটি দ্বারা হয়তোবা তার ওই জাতীয় মস্তিষ্কের এফেক্টেড না হলেও যেহেতু এটি কোরআন দ্বারা, নস দ্বারা হারাম প্রমাণিত, তবে সেটিও হারাম। বিষয়টি গবেষণার দাবি রাখে। এবং হালাল বিভিন্ন প্রোডাক্টগুলো যেমন আছে, কিছুদিন পূর্বে দেখা গেছে যে বাচ্চাদের যে সমস্ত চিপস, সেগুলোর মধ্যে ওই বারকোড আছে, যেই বারকোড গুগলে সার্চ দিলে শুয়োরকে দেখায়। অনুরূপভাবে আইসক্রিমের মধ্যে ওই বারকোড ব্যবহার করা হয়েছে। তার মানে তাহলে এখানে ওই বারকোড দ্বারা এই জাতীয় খাবার, এই হালাল খাবারকেও তারা মূলত আসলে মানে হারাম খাওয়াচ্ছে। অতএব বিষয়টি সাধারণ মানুষের যেহেতু ধরাছোঁয়ার বাইরে, তারা অনেক ক্ষেত্রে অসহায়, আর এতটা অনেক অনেক ক্ষেত্রে অনেকেই এবার এই জাতীয় চুলচেরা বিশ্লেষণ করা হয় না। যদিও তারা এই কারণে, এই অজ্ঞতার কারণে, বিজাহালাতিন মানে এই জাহালাতের কারণে, অজ্ঞতার কারণে তারা মাফ পেয়ে যাবে। তবে এটার যারা রেসপন্সিবিলিটি, দায় দায়িত্ব, যারা এই জাতীয় বিষয়ে দায়িত্বশীল, তারা কিন্তু এই বিষয়টি যদি তারা এটি ডেসক্রিপশন না করে, সতর্ক না করে, তাহলে সেই ক্ষেত্রে তারা গুনাহগার হবে। এবং বিচক্ষণ মানুষের উচিত যে বিষয়গুলো জানা এবং মানুষকেও জানানো। জি, জাযাকাল্লাহ, বারাকাল্লাহু ফীক, ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নবিয়িল উম্মি ওয়া আলিহি ওয়াসাল্লাম।